এটা আপনার এই চিকেন আর আপনার এই কটন মিক্স।
তাতে কত বছরের বাচ্চারা পড়তে পারবে এই পোশাকটা?
আসলে আমরা তো হোলসেল বিক্রি করি,
এটা হচ্ছে গিয়ে ডিজিটাল কাপড় না? তো দর্শক বন্ধু, আমরা যদি সেলাই ফিনিশিং গুলা দেখাই, আমাদের শেষে পরবর্তীতে চলে আসলাম টঙ্গী বাজারের কিছু কালেকশনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শক বন্ধু, যদিও আসলে ঈদ সবেমাত্র শেষ হয়েছে, বাজারটা পুরোপুরি জমে নাই, তো অনেক ব্যাপারই আছে, তো কাস্টমারও আছে। তো এই বাজারটা মূলত আসলে শনিবার রাত্র 12টা থেকে রবিবার সকাল 10টা পর্যন্ত স্থায়ী থাকে। তো এই বাজারে আসলে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় তা আমরা সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভাইজানের কাছে দেখতেছি অনেক বাচ্চা কালেকশন, এগুলা কি সমস্তই আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন?
যে বেশিরভাগই আপনার নিজেদের তৈরি করা, তো বাইরে থেকে কালেকশন করতে হয়, সব তো নিজের প্রোডাকশন দেওয়া যায় না, এই আর কি।
নিজেদের তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের কাছে মূলত বাচ্চাদের কি কি ধরনের কালেকশন পাওয়া যায় আমাকে বলবেন?
এগুলো আপনার এই আপনার বেশিরভাগই 16 থেকে 20, 1 2 3,
1 2 3।
এই গ্রুপটা বেশি আমরা বানাই আর কি, এর থেকে বড় নাই।
আচ্ছা, 16 থেকে 20 এর একটা গ্রুপের একটা পোশাক একটু ধরেন তো দেখি। এটা কত নম্বরের সাইজ ভাই?
এটা আপনার 18, মানে
18 সাইজ। 18 সাইজ। এটা সাইজ কয়টা হয়?
জি জি, এটা সাইজ আপনার তিনটা, 16।
মূলত এটা কি কাপড়?
এটা আপনার এই চিকেন আর আপনার এই কটন মিক্স।
তাতে কত বছরের বাচ্চারা পড়তে পারবে এই পোশাকটা?
আসলে আমরা তো হোলসেল বিক্রি করি, ওই বয়সটা ঠিকঠাক বলতে পারবো না, আমরা রিটেল না। তারপরে আনুমানিক এটা আপনার 2.5 থেকে 3 বছর।
পড়তে পারবে।
জি
এটা কি আপনার তিনটা সাইজে কি এভারেজ রেট হচ্ছে?
হ্যাঁ, জি, তিন সাইজ এভারেজ আছে।
এভারেজ রেট হচ্ছে। আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে অনেক না?
জি, কালার এটার মধ্যে তিনটা কালারই বেশিরভাগ, লেমন
দেখি আমরা একটু আর বান্ডিল ধরেন তো, একটা বান্ডিল দেখি কি কালার দিয়ে বান্ডিল করছেন।
আপনার
এটার বান্ডিলটা একটু ধরেন তো।
এটা মূলত আপনার গোলাপি, মিষ্টি আর লেমন, এই তিনটা কালারই কমন।
গোলাপি, মিষ্টি, লেমন।
জি,
আচ্ছা আচ্ছা। তো এই তিনটা এখানে কি তিনটা সাইজে আছে?
তিন সাইজে দুটা করে আর কি, এক বান্ডিলে 6 পিস করে থাকে, এক ডজনের হিসাব হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমানে বাজার কত যাচ্ছে? আজকের বাজার দর কত যাচ্ছে?
এগুলো আসলে আজকের বলতে বিষয় না, ঈদের সময় 5-10 টাকা বেশি থাকে, ঈদের পরে 5-10 টাকা কম, এই অত বেশি ডিফারেন্স হয় না।
হ্যাঁ, রাইট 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 রাইট। তো
এগুলো আপনার হোলসেল আপনার এক পিস 180 টাকা আর কি, জি পার পিস।
বর্তমানে 180 টাকা বাজার যাচ্ছে। আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কয়টা সাইজ হয়?
এগুলো কটন, এগুলো 1 2 3 আর কি।
1 2 3, তিনটা সাইজ।
জি, এটা জিরোর মধ্যে একটু ডিফারেন্স, এটা 2।
এটা কত নম্বর সাইজ? 2। এটাও আপনার কয়টা কালার হয় ম্যাক্সিমাম?
এটাও এই আপনার 3 কালার, অনেক সময় মার্কেট চাহিদা অনুযায়ী 6 কালার করতে হয়।
আপনাদের কাছে তো অ্যাভেলেবেল কালেকশন সবসময় থাকে, তাই তো?
এগুলা যে কমন সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের লোকেশনটা কোন জায়গায়, মানে আপনাদের কারখানা কোথায়?
কারখানা অ্যাকচুয়ালি নারায়ণগঞ্জ, তো আমরা এখানে আসি এই হাটের সময়।
নারায়ণগঞ্জ। আচ্ছা, তো আপনাদের নারায়ণগঞ্জ কারখানাতে গেলে কি অ্যাভেলেবেল কালেকশন সবসময় সংগ্রহ করতে পারবে দর্শক বিন্দু? অ্যাভেলেবেল কালেকশন সবসময় থাকে কারখানা? আপনাদের কারখানায় যাতে সরাসরি কথা বলতে পারে, কারখানার যে কোনো একটা নাম্বার বলে দেন বা লোকেশন অনুযায়ী চলে যেতে পারে।
019 04 74 33 42 4 4 4 2 2।
019 04 74 33 43। তো দর্শক বিন্দু 442।
তো দর্শক বিন্দু, এই নাম্বারে কথা বলে ওনাদের কারখানায় চলে যেতে পারবেন, আর যে কোনো পরিমাণে কালেকশনের ব্যাপারে ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর কিন্তু আসলে এই বাজারটা যদিও শনিবার রাত্র 12টা থেকে রবিবার 10টা পর্যন্ত স্থায়ী থাকে। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির পোশাকগুলা কিন্তু ওনারা নিয়ে চলে আসেন বিভিন্ন জায়গা থেকে, আর খুবই কম রেটে কিন্তু ওনারা বিক্রি করে থাকেন। যেমন এটার মধ্যে সাইজ কয়টা হয়?
তিনটা তিনটা, M L XL.
কি কি সাইজ হয়? M L XL এভারেজের থাকে।
হ্যাঁ
এগুলো সমস্ত তো এশিয়ান সাইজ না European size?
হ্যাঁ, Asian Asian
Asian. তো এটা কি কাপড় মূলত?
ম্যাগনেট।
ম্যাগনেট কাপড়। এটা কি আপনারা ব্লিস্টার করেন?
হ্যাঁ, বিলেস্টার ছাড়া কি বিক্রি হয়নি, বিলেস্টার করে 9 পিস।
কয় পিসে ব্লিস্টার করেন? 9 পিস, মানে এম এর 3 পিস, এল এর 3 পিস, এক্সেল এর 3 পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বান্ডিল একটু ধরেন তো দেখি আমরা একটু। এখানে কয় পিস আছে? 9 পিস।
9 পিস, তিনটা।
কয়টা কালার দিচ্ছেন? তিনটা। তিনটা কালার, তিনটা সাইজ এখানে আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে প্রাইস আজকে কত যাচ্ছে আজকের বাজার দর?
230।
230। আচ্ছা আচ্ছা, এটা তো পাইকারি রেট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি কাপড়ের আছে আপনার ম্যাগনেট ছাড়া?
ডিজিটাল প্রিন্ট আছে, কটন আছে,
দেখি আমরা ডিজিটাল প্রিন্ট কোনটা দেখাইলেন? এটা কি খোলা স্যাম্পল আছে এখানে?
আছে।
কোনটা? এটা হচ্ছে গিয়ে ডিজিটাল কাপড় না? তো দর্শক বন্ধু, আমরা যদি সেলাই ফিনিশিং গুলা দেখাই, মাশাআল্লাহ 100% সেলাই ফিনিশিং রয়েছে। এগুলা কি আপনারা সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ,
নিজস্ব কারখানায় তৈরি করেন। এগুলো তো রং কস 100% গ্যারান্টি, তাই তো?
Guarantee guarantee.
Guarantee. এটা সাইজ কত নম্বর?
এটা এক্সেল।
এখানে কি আপনাদের কারখানার ঠিকানা দেওয়া আছে?
হ্যাঁ, নুসরাত গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নুসরাত গার্মেন্টস। তো এটার বাজার দর আজকে কত যাচ্ছে?
এটা 250।
250। আচ্ছা, তো আপনাদের কারখানায় কি অ্যাভেলেবেল কালেকশন সবসময় থাকে?
সব সময় 12 মাস।
যে কোনো পরিমাণ কালেকশন চাইলে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কারখানার লোকেশনটা কোথায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। তো আপনাদের কারখানায় যাতে সরাসরি কথা বলতে পারে যে কোনো ব্যাপারে, তো একটা নাম্বার বলে দেন কারখানার।
016 40 44 11 40
016 40 44 11 44 40।
40।
তো দর্শক বিন্দু, এই নাম্বারে কথা বলে ওনাদের কাছ থেকে শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন, আর যে কোনো পরিমাণে কালেকশনের ব্যাপারে ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করতেছেন। তো আসলে অনেক ক্যাটাগরির কাপড়ের কিন্তু শার্ট ওনারা তৈরি করেন। আচ্ছা, তো বাচ্চাদের কোনো কালেকশন তৈরি করেন না?
না না, আপাতত না, এটা রোজার ঈদের সময়।
রোজারি দেশ মানে চাহিদা অনুযায়ী তৈরি করেন, তাই তো? এটা হচ্ছে গিয়া বাজারের মধ্য গলি, এরকম কিন্তু আরো 8টা থেকে 10টা গলি রয়েছে। প্রত্যেকটা গলিতে কিন্তু আসলে ভ্যারাইটি ধরনের কালেকশন কিন্তু আসলে পাওয়া যায়।